জয় রাধে। সকল ভক্তগণের চরণে আমি জানাই শতকোটি প্রণাম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে, মন মনা ভব মদ ভক্ত মদ্যাজি মং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যং তে প্রতি জানো প্রিয় অস্মি মে। বলে, হে অর্জুন, তুমি আমাকে মন দাও, তুমি আমার সেবা করো, তুমি আমার পূজা করো, তুমি আমার ভক্তি করো। আমি তোমায় কথা দিচ্ছি, তুমি ঠিক আমায় পাবে। একথা শুধু অর্জুনের জন্য নয়, একথা আমাদের সকলের জন্য। আমাদের ঠাকুরের নাম করতে হবে, তাকে মন দিতে হবে, তার সেবা করতে হবে, তার ভক্তি করতে হবে। ভগবান আসলে অর্জুনকে বলছে না, ভগবান আমাদের সকলকে বলছে। অর্জুন তো শুধুমাত্র উপলক্ষ, আসলে ভগবান আমাদের সকলকে বলছে যে তুমি আমাকে মন দাও। কিন্তু আমরা কোনোদিন একটু গীতা খুলে দেখি না যে ঠাকুর আমাদেরকে কি বোঝানোর চেষ্টা করছে। কেন? কেননা আমাদের কাছে সময় নেই। ঠাকুরের কথা মানি না, যে সে একটু কি বোঝানোর চেষ্টা করছে সেটা আমরা কখনো দেখি না। কি চিন্তা করতে থাকি? নতুন ঘর কবে তৈরি করব, কবে আমার গৃহে একটু গাড়ি আনব। আচ্ছা, এইসব চিন্তা করলে কি হবে? এই মায়ার জগতের চিন্তা করলে কি হবে? এসব কি আমাদের সঙ্গে যাবে? না। কি করতে হবে? তার চিন্তন করতে হবে। আচ্ছা, আমরা যদি পূজা সেবা আদি নাও করতে পারি, তা কোনো কার্য করার অগ্রে তার নাম তো নিতে পারি, তার নাম নিয়ে তো কোনো কার্য করতে পারি, নাকি সেটাও পারি না?
বলা হয়েছে কলিযুগ কেবল নাম আধারা। কলিযুগ শুধুমাত্র ঠাকুরের নামের উপরে আধারিত। তাই এই কলিযুগে জীব শুধুমাত্র ঠাকুরের নাম নিয়ে উদ্ধার হয়ে যেতে পারে। কিন্তু আমরা শুধুমাত্র ঠাকুরের নাম নিতে চাই না, এমন আমরা কলিজীব। একটু গীতা খুলে দেখি না, ঠাকুর কি বলে? কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভুর্মা তে সঙ্গস্ত কর্মণি। বলে হে অর্জুন, তুমি শুধুমাত্র কর্ম করতে যাও, ফলের চিন্তা তুমি করো না। কেন? কেননা আমাদের কর্মের ফল শুধুমাত্র আমাদেরকে সেই দিতে পারে। যেমন আমরা স্কুলে গিয়ে পরীক্ষা দিই, পরীক্ষার সময় যখন উত্তরে আমরা লিখি তখন শিক্ষক মহাশয় আমাদের আশেপাশে থেকে ঘুরে বেড়ায়, দেখে আমরা ঠিক লেখি না বেঠিক লিখি। যদি আমরা ঠিক লেখি তাও শিক্ষক মশাই কোনো কিছু বলে না, আর যদি আমরা বেঠিক লিখি তাও শিক্ষক মশাই কোনো কিছু বলে না। কেন? কেননা তার কার্যটা কি? আমাদের উত্তর হিসেবে আমাদেরকে নাম্বার দেওয়া। তেমন ঠাকুরের কার্যটা, ঠাকুর দেখে আমরা কি করছি, এটাও এক প্রকারের আমাদের পরীক্ষা হয়। ঠাকুর আমাদের পরীক্ষা করে আমরা কি করি, কোন কর্ম করি, সেই অনুযায়ী আমাদের ফল ভোগ করতে হয়। তাই বলছে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভুর্মা তে সঙ্গস্ত কর্মণি।
আমাদের কর্ম কি? বলে নিজের আনন্দের জন্য কোনো জীবের হত্যা করতে নেই। আমরা তো নিজের আনন্দের জন্য কত পশুগণকে মেরে খেয়ে ফেলি। আমরা কি রাক্ষসের থেকে কম? কেন কেন এমন করতে হয়? বলে এক সাধু তার শিষ্যর সঙ্গে ঠাকুরের নাম করতে করতে পথ বেয়ে চলছিল। হঠাৎ করে পথে এক বিছে এসে তাকে কামড়ে ধরে। যখন সে বিছে তাকে কামড়ায়, তখন সাধু খালি নিজের হাত তাকে দেখে যে এক বিছে তাকে কামড়িয়েছে। তখন তার শিষ্য বলে, হে গুরুদেব, তুমি এই বিছেটাকে মারো না কেন? এ তো তোমাকে কামড়িয়েছে। তখন তার গুরুদেব বলে, কেন মারবো আমি এই বিছেটাকে? আচ্ছা বলো, এই বিছেটার কামটা কি? বলে, এর কামটা তো কামড়ানো। বলে, তয় এ তার কর্ম করছে, আমি মানব হই আমার কর্ম কেমন ভাবে ভুলতে পারি বলো তুমি? জীব জন্তুরা, পশুগণরা তাদের কর্ম করে, তারা অকর্ম কুকর্ম জানে না। কেমন ভাবে করতে হয় অকর্ম কুকর্ম সেটা তাদের জানা নেই, শুধুমাত্র তাদের কর্ম তারা করতে চলছে। কিন্তু আমরা জীব, আমাদেরকে মনুষ্য জন্ম দিয়েছে ঠাকুর, তাকে প্রাপ্ত করার জন্য আমরা তা করছি না, আমরা আকর্ম কুকর্ম করছি।
কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমরা যেমন কর্ম করছি ঠিক তেমন ফলই পাবো আমরা। তাই কর্ম ভালো করতে হবে। তার জন্য বলে ঠাকুরকে প্রাপ্ত করতে হলে ঠাকুরের সেবা করা লাগে, তার ভক্তি করা লাগে। পূজা না হোক তার নাম তো করাই লাগে। আগেও বলেছি, এখন বলছি, কলিযুগে কেবল নাম আধারা। কলিযুগ শুধুমাত্র ঠাকুরের নামের উপরে আধারিত। তাই খুব করে আমাদের নাম করতে হবে। এইটুকু কথা বলে আমি আমার বাণীকে বিরাম দিলাম। জয় রাধে, হরে কৃষ্ণা।